যাদের মুখে প্রচুর পরিমাণে bron ওঠে, ব্রণের কারণে দাগ হয়ে গেছে বা ছোট ছোট গর্ত হয়ে গেছে, সমস্ত ফেসে ঘামাচির মতো, চাপ দিলে শাল বেরোয় অথবা সমস্ত ফেসে বামচের মতো দানা দানা, প্রচণ্ড পরিমাণে ব্যথা করে বা চাপ দিলে পুজের মতো বের হয়। আপনি অনেক বছর ধরে হয়তো ব্রণের সমস্যায় ভুগতেছেন। একটা bron যখন ওঠে, ওঠার পর এটা দাগ হয়ে যায় বা ছোট গর্ত হয়ে যায়, বা কয়েকদিন পর দেখা গেল আবার নতুন করে আরেকটা bron উঠতেছে, কোনোভাবে ব্রণের সমস্যা বন্ধ হচ্ছে না। আর এই সমস্যার জন্য আপনি অনেক ধরনের প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন অনলাইন অথবা অফলাইন থেকে, ইভেন অনেকে অনেক ডক্টরকেও দেখিয়েছেন, বাট কোনো ভালো ফল আপনি পাচ্ছেন না। এবং যাদের নতুন করে এই ব্রণের সমস্যা দেখা দিয়েছে তারা ভাবতেছে যে এই সমস্যাটা কিভাবে সমাধান করব। bron বা acne ভালো না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। যেমন আপনার যদি অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিন হয় আর আপনার মুখে যদি bron হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে স্যালোসিলিকের উপাদান আছে এমন কোনো প্রোডাক্ট বা পণ্য আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। যদি না করেন তাহলে ভালো এবং স্থায়ী ফলাফল কখনোই পাবেন না, আপনি যে প্রোডাক্টটি ব্যবহার করেন অথবা যেখান থেকে পারচেস করেন না কেন। এই সমস্যার সমাধানের জন্য আর এই সমস্যার সমাধানের জন্য টিল বিউটির পক্ষ থেকে আমরা দুইটা প্রোডাক্ট নিয়ে এলাম, একটা হলো সিরাম, একটা ফেস ওয়াশ। এই কম্বোতে ব্যবহার করা হয়েছে two percent salicylic acid, five percent niacinamide, vitamin B five এবং আরও অসংখ্য উপকারী উপাদান। আর এখানে যেটা ব্যবহার করা হয়েছে কি ইনগ্রিডিয়েন্ট বা মূল উপাদান স্যালোসিলিক অ্যাসিড, এটা হলো ব্রণের জন্য খুবই ভালো কার্যকারী একটা উপাদান। আর এটা কোনো হাইপ নাইট, হলো সায়েন্টিফিক সলিউশন এবং এটা হলো ডার্মাটোলজিস্ট রেকমেন্ডেড একটা উপাদান, যেটা কিনা ব্রণের জন্য পারফেক্টভাবে কাজ করে এবং ল্যাবে পরীক্ষিত। আর এই কম্বোটা আপনাকে ব্রণের স্থায়ী এবং পার্মানেন্ট সমাধান দিবে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। প্লাস এই কম্বোটা আপনি এগারো বছর থেকে সিক্সটি প্লাস পর্যন্ত ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না। ভুল প্রোডাক্ট ব্যবহার না করে আপনি এই কম্বোটা ব্যবহার করেন। এই কম্বোটা যদি ব্যবহার করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেনই পাবেন ইনশাল্লাহ। শুধু তাই না, এই উপাদানটা যেটা স্যালোসিলিক আমরা ব্যবহার করছি প্রোডাক্টের ভেতরে, এটা হচ্ছে আমেরিকান এফডিএ থেকে অ্যাপ্রুভড। আপনি যদি সত্যিকার অর্থে bron সমস্যার স্থায়ী সমাধান করতে চান তাহলে এই কম্বোটা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করুন, অথবা আপনার সিদ্ধান্ত নিতে কোনো সমস্যা হলে অথবা পরামর্শের জন্য আপনি চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন। আপনার যে কোনো সমস্যা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।